স্মার্ট মিটারের মাধ্যমে জনগণের যে বিদ্যুৎ ব্যবহার করার যে অধিকার, সেই অধিকারটাকে হরণ করার চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি স্মার্ট মিটার এটা প্রিপেড হয়ে যাবে আগামী দিনে। জনগণকে আগে টাকা দিয়ে রিচার্জ করতে হবে, তারপরে বিদ্যুৎ ব্যবহার করতে হবে। এবং এখন যেভাবে স্মার্ট মিটারকে বসিয়ে দিচ্ছে মানুষের বাড়িতে, এর কোনো বাধ্যতামূলক এটা নিতেই হবে। জনগণের থেকে বা বিদ্যুৎ গ্রাহক যারা, তাদের কাছ থেকে কোনো রকম অনুমতি বা কনসেন্ট নেওয়া হচ্ছে না। আমরা সেজন্যই তার জন্যই প্রতিবাদ করতে চাইছি যে মানুষ, কারণ বিদ্যুতের সরকারের যে অংশীদারিত্ব, সরকার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পণ্য যেটা মানুষের সভ্যতার বিকাশের জন্য এটা ছাড়া চলে না, সেইখানে দাঁড়িয়ে এরা চেষ্টা করছে যে কিভাবে মানুষের কাছ থেকে বেশি দামে রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ শিল্পটাকে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়া যায় এবং তারপরে বিদ্যুতের থেকে তারা মুনাফা তৈরি করতে পারে। কেন সরকার কেন সরকার বিদ্যুতের দায়িত্ব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা গ্রহণ করবে না? আমরা এই কথাটা বলতে চাই। আমরা প্রযুক্তির বিরোধী করছি না, স্মার্ট মিটারের বিরোধিতা আমরা করছি না, কিন্তু টোটেক্স মিটার, যে টোটেক্স সিস্টেমে যে স্কিম, টোটে এইতে যেটা সমস্যা হচ্ছে, সারা দিনে কত টাকা করে বিদ্যুতের ইউনিট সেটা জনগণ জানতে পারছে না। তারা হঠাৎ করে দেখছে যে তাদের গড়ে যা বিদ্যুৎ মাসে খরচ হতো, যে টাকা, সেটা হঠাৎ করে ডবল বা তিন গুণ, সাড়ে তিন গুণ হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে প্রধান সমস্যা। দ্বিতীয় সমস্যা, কৃষিতে যে ভর্তুকি দিয়ে বিদ্যুৎ দেওয়া হতো সেটা যদি আগামী দিনে তুলে দেওয়া হয় তাহলে কৃষির উৎপাদন খরচ বাড়বে, পরোক্ষে সমস্ত মানুষ তারা কিন্তু বেশি দাম দিয়ে কৃষি পণ্য বা ক্ষুদ্র শিল্পে উৎপাদিত পণ্য তাদের গ্রহণ করতে হবে। আরেকটা কথা, এই যে স্মার্ট মিটার লাগানোর ফলে আমরা দেখতে পাচ্ছি যারা মিটার রিডিংয়ের কাজ করত, স্পট বিলিংয়ের কাজ করত, তারা কর্মচ্যুত হচ্ছেন। এই জন্যই আমরা এর বিরোধিতা করছি। আমার নাম রতন সেনগুপ্ত।
স্মার্ট মিটারের জন্য আমরা কেন্দ্র রাজ্য সরকারে যেভাবে আমাদেরকে সাধারণ মানুষকে স্মার্ট মিটার বসিয়ে মানুষকে মারার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমরা আজকে এই সভা, এবং এই সভা আমরা শুধু এইখানে না, রাজ্য জুড়ে সব জায়গায় এই স্মার্ট মিটারের বিরুদ্ধে এই লড়াই করে যাচ্ছি।
কেন কি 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 অসুবিধা হচ্ছে স্মার্ট মিটারে?
আর মিটারে হচ্ছে যে যেটা হচ্ছে যে সরকার যে ভর্তুকি একটা দিত, সেই ভর্তুকিটাতে মিনিমাম নশো ইউনিট হলে তিন মাসে তখন সেই ভর্তুকিটা দেবে। এবং আমাদের রাজ্যে যেরকম স্মার্ট মিটার হচ্ছে, যেটা আমরা মোবাইল যেরকম ভরি, রিচার্জ করি, সেই রিচার্জে যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় সেখানে তখন মোবাইল বন্ধ হয়ে যায়। স্মার্ট মিটার সিস্টেম তাই সেটাই করতে চাইছে, যতক্ষণ না সে মাসে যখন যেটা টাইমে যেটা হবে সেটা যদি শেষ হয়ে যায় তখন দেখা যাচ্ছে কি আমার বাড়ির কারেন্টটা চলে যাবে। অতএব এরই প্রতিবাদ আমরা তো যখন দেখুন আগে আগে আমরা যখন যে বিল আসে এই বিলের মধ্যে দিয়ে পাঁচ দিন, চার দিন, ছ দিন, আট দিন একটা টাইম থাকতো এবং সেখানে না দিতে পারলে কেউ সাধারণ মানুষ একটা সবুজ বিল আসতো, কিন্তু সেখানে তারপরে সে টাকা জমা দিলে সেটা হতো, কিন্তু রানিং থাকতো, লাইন রানিং থাকতো। কিন্তু এখন দেখা যাচ্ছে স্মার্ট মিটার আসাতে যে দেখা যাবে যে পুরো মোবাইলের মতন, এলাকার কেবিলের লাইনের মতন, যখন পয়সা শেষ হয়ে যাবে তখন দেখা যাচ্ছে তখন বন্ধ হয়ে যাবে। তাই এর প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমেছি সিআইটির পক্ষ থেকে এবং সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ করছি।
কি নাম আপনার?
তাপস স্বর্ণকার।
এসছে
আজকে হচ্ছে স্মার্ট মিটারের ব্যাপারে, স্মার্ট স্মার্ট মিটারের সুবিধা অসুবিধাগুলো মানুষের কাছে পৌঁছানো, আর মানুষ যেগুলো অসুবিধায় পড়ছে, মানুষ কিছু মানুষ লাগিয়ে বুঝতে পেরেছে যে স্মার্ট মিটারের ফলাফল মানুষের জীবনে কতটা ক্ষতিকারক। এর জন্যই আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে আজকে জড়ো হয়েছি।
কি কি সমস্যা হচ্ছে স্মার্ট মিটারে?
সমস্যাটা পুরোটাই সমস্যা। আমরা তো প্রথম প্রথমত ভাববো যে সাধারণ মানুষ, যেহেতু আমরা সিআই টু শ্রমিক সংগঠনের এই সংগঠন, তারা মানুষের মানুষের কথা চিন্তা করে। স্মার্ট মিটার দেখুন, স্মার্ট মিটারে যদি কোনো বাড়িতে লাগানো হয়, আমরা যে ফোনের যে রিচার্জ, আমরা যেটা শুনেছি ফোনের যেমন রিচার্জ, আমি যদি মনে করি তিনশো টাকা রিচার্জ, সেই রিচার্জের ওপর নির্ভর করে ইলেকট্রিক চলবে। সন্ধ্যেবেলা দেখা গেল রিচার্জটা ফুরিয়ে গেল, কিন্তু সেই রিচার্জের ওপরে আর কোনো মানুষের যদি স্মার্ট আপনার স্মার্টফোন না থাকে, তার যদি ম্যানুয়াল ফোন থাকে, সে রিচার্জ করতে পারবে না। যদি তার কোনো সময় নেট ফুরিয়ে যায়, তাহলে সে রিচার্জ করতে পারবে না। এই সব নানা ধরনের নানাবিধ সমস্যা। তারপরে যে স্ল্যাবটা হয়, সন্ধ্যের পর থেকে দেখা যাচ্ছে যে যে স্মার্ট মিটারের স্ল্যাবটা বেড়ে যাচ্ছে, যে যখন মানুষের সেই সময় দরকার বেশি, কারেন্টের দরকার বেশি, সে সময় তার স্ল্যাবটা বেড়ে যাচ্ছে, তৎক্ষণাৎ তার যেটা ইএমআই ভরা হয় সেটা চলে যাচ্ছে। অস নানাবিধ অসুবিধা আছে, সেই সব বিষয় নিয়েই আজকে আমরা এখানে জড়ো হয়েছি।
কি নাম আপনার?
হ্যাঁ, সাথী চক্রবর্তী।
আপনার নাম?
স্মার্ট মিটারের এই যে বিদ্যুতের ব্যবস্থার বেসরকারিকরণের যে বিরুদ্ধে মানুষেরও যে চক্রান্ত হচ্ছে আমাদের এই স্মার্ট মিটার দিয়ে, তার বিরুদ্ধে আমরা এখানে দিতে এসেছি।
কি কি অসুবিধা হচ্ছে স্মার্ট মিটারে?
বিদ্যুতের বিল ভীষণ বেশি আসছে, আর এই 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 যে যে সাধারণ মানুষের জন্যে, মানুষের পক্ষে এটা খুবই দুঃখের জন্য দুঃখজনক যে আপনার যে এটা যে কার্ড শেষ হয়ে গেলে তো গরিব মানুষের পক্ষে বোঝা সম্ভব না যে তারা কী করে বিল দেবে। তাদের তাদের অনেকের কাছেই ফোন আসে না, এই তো ফোন ফোন আসে না, যার ফলে তারা কীভাবে বিদ্যুতের বিল দেবে তারা নিজেরাই বুঝতে পারছে না। আমাদের বাড়িতে যারা কাজ করে তারা বলছে যে দিদি আমরা তো মোবাইলও ব্যবহার করি না, আর এই আর যে টাকা সিকিউরিটি মানি এগুলো সেগুলো শেষ হয়ে যাচ্ছে ওই স্মার্ট মিটারে দিতে গিয়ে, বিল দিতে গিয়ে। হ্যাঁ।
স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাতে এসেছি। পশ্চিমবঙ্গ বিদ্যুৎ অ্যাসোসিয়েশনের সাথে যারা যুক্ত আছে তারা খুব সঠিকভাবে ভাবেই সাধারণ মানুষকে, তারা যেহেতু ভিতরে বিষয়টা জানে, তারা সেই বিষয়টাকে এখানে রাখছে।
মিটারের বিরুদ্ধে বিক্ষোভ কেন?
বিক্ষোভ হচ্ছে এই এই স্মার্ট মিটার যেখানে যেখানে লাগানো হয়েছে তাতে করে রাত পড়াশুনো করতে বসেছে, হঠাৎ করে টাকা শেষ, প্রিপেড বা আলো নিভে যাচ্ছে, এবং যা যে পরিমাণ বিদ্যুৎ বিল হতো সে বিদ্যুৎ বিল মানে অনেক বেশি আসছে। কাজে সাধারণ অংশের মানুষের উপরে আগামী দিন যে বিপর্যয় নেমে আসছে, সেই বিপর্যয়ের বিরুদ্ধে আমরা এই স্মার্ট মিটার যাতে বন্ধ হয় তার বিরুদ্ধে আমাদের এই লড়াই আন্দোলনের জন্য রাস্তায় নেমেছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মজুমদার।